গৃহপ্রবেশের আজকের গল্পে তোমরা দেখতে পাবে শুভ স্বপনদাকে বলছে কার ফোন এসেছিল। তখন স্বপনদা বলছে সেটা জানি না, কিন্তু কেউ একজন আমাকে ফোন করে বলেছে যে সে বিষয়ে সে সবটা জানে, আর উনি রেকর্ড রুমে গিয়ে দেখাতে পারে যে সেদিন কি ঘটেছিল। এরপর শুভ বলছে কিন্তু স্বপনদা, কেউ কি করে বুঝবে যে তুমি ওই ঘটনাই খুঁজছ? এটা কোনো ট্র্যাপ নয় তো? এরপর স্বপনদা বলছে কিছু করার নেই রে, রিস্ক তো আমাদেরকে নিতেই হবে। এরপর শুভ বলছে তুমি যা করো সাবধানে করবে স্বপনদা। এরপর স্বপনদা বলছে আমার একটা অদ্ভুত জিনিস মনে হচ্ছে জানিস তো, কেউ যেন ওই সত্যিকারের ঘটনাটাকে লুকিয়ে রাখছে পৃথিবীর বুক থেকে। মনে হচ্ছে যাই ঘটে থাকুক না কেন ঘটনাটা সাংঘাতিক। যাই হোক কি ঘটেছিল সেটা তো আমি খুঁজে বের করবই। এরপর শুভলক্ষ্মী বলছে ঠিক আছে। এই কথাটা বলে ফোনটা রেখে দে। তখন স্বপনদা মনে মনে বলছে শুভকে আর বললাম না যে ওই লোকটার ফোনের কথা মতো আজকে আমি এখানে এসেছি। শুভ টেনশন করতো, কিন্তু এই রিস্কটা আমাকে নিতেই হতো যদি কিছু জানা যায়। লোকটার আসার সময় তো হয়ে গেল, কিন্তু এখনও আসছে না কেন? আর এদিকে শুভ বলছে আমাকে সাহায্য করতে গিয়ে স্বপনদা আবার না কোনো বিপদে পড়ে। দেখো ঠাকুর, আর কেন জানি না মনে হচ্ছে আমরা ভয়ঙ্কর কিছুর মধ্যে ঢুকছি, যে সত্যিটা সবার সামনে আলে সবার সব কিছু উলট পালট হয়ে যাবে। আর এদিকে মোহনার মা আকাশকে বলছে মোহনার জেদকে প্রশ্রয় না দিয়ে যদি ওকে অন্যভাবে হ্যান্ডেল করা যায়, যেটা হচ্ছে ঠিক হচ্ছে না রে আকাশ। এরপর আকাশ বলছে তুমি আমি আমরা দুজনেই খুব ভালো করে জানি যে মোহনা যদি আদ্রিতকে না পায় ও নিজের কতটা ক্ষতি করবে, আর আমি দাদা হয়ে সেটা মেনে নিতে পারবো না। তো এক্ষেত্রে তুমি কি চাইছো বলো, কোনো মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আমার বোনকে দিয়ে আসি? এরপর মোহনার মা বলছে না না না, আমি তো খালি ভয় পাচ্ছি রে আকাশ, ছ বছরের আগের ঘটনা আবার যেন পুনরাবৃত্তি না হয়। এরপর আকাশ বলছে হবে না, আমি হতে দেব না, কারণ আমি খুব ভালো করে জানি মোহনা যেটা চাইছে সেটা যদি পায় তাহলে তাহলে ও শান্ত থাকবে, মা ও কোনো অশান্তি করবে না। আর তোমার কি মনে হচ্ছে আমি অতীতের ওই ঘটনাটা নিয়ে আমি ভাবছি না, আমি টেনশন করছি না? আমি একশো বার করছি, প্রত্যেক দিন করছি। এবার এমন একটা প্ল্যান করেছি যাতে ওই ঘটনাটা আর কোনোদিন না ঘটে। আমি কোনোদিন বলতে পারবো না মা যে ওই অতীতের ঘটনাটার জন্য আমার বোনের জীবনটা একেবারে ত্যক্ত হয়ে গিয়েছিল, প্রায় শেষ হয়ে গিয়েছিল। তখন মোহনার মা বলছে না না না, ওই কথা মুখে আনিস না রে আকাশ, ওই ঘটনার কথা ভাবলে আমার হাত পা ঠান্ডা হয়ে আসে। আর এদিকে শুভলক্ষ্মী বলছে স্বপনদা ওইদিকে কোনো ইনফরমেশন মানে আসল ঘটনাটা কি কিছু জানতে পারলো কি না কে জানে। এমন সময় সেখানে আদি এসে শুভকে শুভ বলে ডাকছে। এরপর শুভ আদিকে বলছে তুমি এত সকালে এখানে, মোহনা দেখে ফেললে? এরপর শুভ বলছে আরে মোহনা ফোনে বিজি আছে আর ঘরের দরজা বন্ধ আছে, তাই সেই ফাঁকে তোমার সঙ্গে কথা বলতে এলাম। বলছি তুমি স্বপনদা থেকে কিছু জানতে পারলে, কোনো খবর পেলে? এরপর শুভলক্ষ্মী বলছে এখনও পাইনি, তবে স্বপনদা যেইভাবে আদা জল খেয়ে লেগে আছে তাতে কিছু না কিছু ঠিক ইনফরমেশন পেয়ে যাব।
এরপর আদি বলছে, উফ শুভ, আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, একবার শুধু যদি জানতে পারি না যে ছ বছর আগে কী ঘটনা ঘটেছিল যেটা মোহনা আর ওর ফ্যামিলি লুকোতে চাইছে, তাহলে অনেকটা প্রবলেম সলভ হয়ে যাবে। আর এদিকে স্বপনদাকে কেউ পেছন থেকে এসে তাকে চাকু মারে। এরপর স্বপনদা আহত অবস্থায় শুভকে ফোন করে। আর এদিকে শুভ বলছে, স্বপনদা কিছু জানতে পারলে বলেছে আমাকে জানাবে। এমন সময় স্বপনদার ফোন আসে শুভর ফোনে। আর এদিকে স্বপনদা শুভকে ফোন করতে করতে মারা যায়। আর এদিকে শুভ ফোনটা হাতে নিয়ে বলছে, এ কি, ফোনটা তো কেটে গেল, একবার কল ব্যাক করে দেখি তো কিছু জানতে পারলো কিনা। এরপর শুভ স্বপনদাকে ফোন করলে ফোনটা বেজে যাচ্ছে। এরপর আদি শুভকে বলছে, শুভ কেউ দেখে না ফেলে, কি হলো, স্বপনদার কোনো খবর পেলে? এরপর শুভ বলছে, বুঝতে পারছি না, ফোনটাই ধরছে না, আর নিজেই ফোন করেছে, এখন আমি ফোন ব্যাক করছি তো ফোন ধরছে না, কোনো বিপদ আপদ হলো কিনা কে জানে। এরপর আদি শুভকে বলছে, এক কাজ করো, তুমি কিছুক্ষণ পর ফোন করো, হয়তো কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক কল ধরবে। আর আমার মাথার তো শুভ অন্য টেনশন কাজ করছে, মোহনার কথা মতো ডিভোর্সের সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, এখন সব ব্যাপারটা ঠিক মতন সামলে নিতেই পারলে হলো। এমন সময় মোহনা আদিকে আয়ন আয়ন বলে ডাকলে এরপর আদি সর্বনাশ সর্বনাশ বলে মোহনার কাছে চলে যায়। এরপর শুভ স্বপনদাকে একটা এস এম এস করে যে তুমি ফ্রি হয়ে আমাকে টেক্সট করো, আমি খুব টেনশনে আছি। আর এদিকে রূপস বাড়ির সবাইকে বলছে একের পর এক দিন কেটে যাচ্ছে। এরপর মেজকা বলছে আমরা কোনোভাবেই কিছু করতে পারছি না। এরপর রূপস বলছে, দাদা এমার্জেন্সি, এখন কি বলতো অপারেশনটা, আর কি করে সেটা হবে বলতো মেজদা, আমার কিছুতেই মাথায় আসছে না। আর এদিকে শুভ মনে মনে বলছে, স্বপনদা কি এখনো কোনো ইনফরমেশন পেল না, কিছু জানাইও নি, কতবার ফোন করলাম তারপরও ফোনটা ধরল না। আর এদিকে আদির মা মনে মনে বলছে, মোহনা যা সব করছে আদির সঙ্গে, তার উপরে ওর দাদা আমাদেরকে যেভাবে পথে বসানোর চেষ্টা করছে, পুলকের হার্টের অপারেশনের টাকা নিয়ে সব কিছু নিয়ে এই শুভটা ভেবে চলেছে ঠিকই, কিন্তু সব থেকে বেশি আঘাত পেয়েছে আদি মোহনাকে এই বাড়িতে নিয়ে আসায়, মোহনাকে ওর ঘরে থাকতে দেওয়ায়। এরপর আদির মা শুভকে বলছে, শুভ বলছি এত চিন্তা করিস না রে, দেখবি সব ঠিক হয়ে যাবে। হাজার বিপদের মধ্যে তো তুই আমাকে এই কথাগুলো বলে আমার মনে শক্তি জমিয়ে দিচ্ছিস বল। আজ আমি তোকে বলছি, এত অন্যায় আমাদের সঙ্গে হতে পারে না। ঠাকুর তো আছেন নাকি, তিনি দেখছেন কে কি অন্যায় করছেন, তিনি সবটা দেখছেন। আমরা আমরা তো কোনো দোষ করিনি, আমরা তো কারোর সঙ্গে কোনো অন্যায় করিনি, তাহলে আমাদের সঙ্গে এই অন্যায়টা কেন হবে? না না ঠাকুর, ঠাকুর আমাদের সঙ্গে এত বড় অন্যায় করতে পারে না, তুই দেখিস। তখন শুভ মনে মনে বলছে, সেই নেই বিচারের অস্ত্রটাই তো আমি খুঁজছি মা। স্বপনদা একবার আমার হাতে অস্ত্রটা তুলে দিক, একবার শুধু জানতে পারি যে ছ বছর আগে মোহনার কোন ঘটনা মোহনার পরিবার এইভাবে লুকিয়ে রেখেছে। আমার মন বলছে ছ বছর আগের ওই ঘটনাই মোহনাকে ওর দাদাকে ঘায়েল করার সবচেয়ে বড় অস্ত্র। এরপর আদির কাকি বলছে, সকাল সকাল তো মোহনা মহারানী আদিকে নিয়ে বেরিয়ে গেল, রান্নাবান্নাও বসাতে হবে, সেটা না করলে তো মহারানী এসে কি উজ্জতি করবে কে জানে, কি আবার করবে, আমাদের গোষ্ঠীপিণ্ডি টাই টাই টিস টিস করবে।
এরপর অয়না বলছে, বৌদিভাই তুমি একদম চিন্তা করো না, আমি আর দিদিভাই তোমাকে রান্নায় হেল্প করব। এমন সময় সেখানে মোহনা এসে বলছে, আজ আর বাড়িতে কাউকে রান্না বান্না করতে হবে না, আজকে আমি সবার জন্য বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। মোহনাকে দেখে রূপস বলছে, আপত্তা এসেছে। এরপর মোহনা বলছে, আজকে তো বড্ড একটা আনন্দের দিন, এই দিনটা সেলিব্রেট না করলে কি করে হয়। এরপর পূরবী মোহনাকে বলছে, খুব ভালো কাজ করেছো মোহনা, তাহলে শুভকে কষ্ট করে আর রান্না করতে হবে না। এরপর মোহনা পূরবীকে বলছে, ধরুন খাবারগুলা ধরুন। এরপর মোহনা বলছে, আজকে শুভলক্ষ্মী রান্নাবান্না করলে চলবে নাকি? চলবে না তো, আজকে তো আমি শুভলক্ষ্মীর জন্য একটা স্পেশাল উপহার এনেছি, স্পেশাল উপহার। আর পূরবীকে গিয়ে বলছে, আপনি একটা কাজ করুন, এগুলো রেখে আসুন। এরপর পূরবী মনে মনে বলছে, বাবা এরকমভাবে প্যাকেটগুলো ধরিয়ে আচরণ করলো যেন আমি ওর চাকর। এরপর আদির কাকি মোহনাকে বলছে, বাবা মোহনা তুমি শুভর জন্য উপহার এনেছো। এরপর শুভ মনে মনে বলছে, মোহনা তুমি জানো না আজকে তুমি এখানে যে নাটকটা করে আমাকে চমকে দেবে ভাবছো, সেই নাটকটার নাট্যকার আমি নিজে। এরপর আদির কাকি মোহনাকে বলছে, আচ্ছা মোহনা তুমি আর কত রঙ্গ দেখাবে বলো তো, কত রঙ্গ দেখাবে? শুভর কাছ থেকে শুভর বরকে কেড়ে নিয়ে তুমি ওর জন্য গিফট এনেছো। এরপর মোহনা বলছে, না না, শুভলক্ষ্মীর গিফটটা তো আমার হয়ে ওর বরই দেবে, আপনাদের কোনো চিন্তা নেই। এরপর মোহনা আদিকে আয়ন আয়ন বলে ডাকে, শুভলক্ষ্মীর গিফটটা নিয়ে এসো। এমন সময় সেখানে আদি ডিভোর্স পেপার নিয়ে আসে। এরপর আদির মা আদিকে বলছে, আদি কিরে কিসের কাগজ এগুলো, কিরে বল কিসের কাগজ? এরপর মোহনা বলছে, আয়ান আয়ান বোধহয় বলতে লজ্জা পাচ্ছে, এটা ডিভোর্স পেপার, শুভলক্ষ্মী আর আয়ানের ডিভোর্স পেপার। মোহনার মুখে এ কথাটা শুনে বাড়ির সবাই চমকে যায়। এরপর মোহনা বলছে, এখানে একটা সই করলে শুভলক্ষ্মী আর আয়ান সারা জীবনের মতন আলাদা হয়ে যাবে। এরপর মোহনা শুভলক্ষ্মীকে বলছে, আহারে এই যে শুভলক্ষ্মী, কেন যে বোকার মতন আমার সাথে চ্যালেঞ্জ নিতে যাও, তোমায় বলেছিলাম না আয়ান আমার হবে, শুধু আমার। বেকার বেকার বাড়ির সবার সামনে ছোট হওয়া আর কিছুই না। এই কথাটা বলে মোহনা হাসতে লাগে। এরপর আদির মা আদিকে বলছে, আমি কিছু বুঝতে পারছি না আদি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে আদি? তুই শুভকে ডিভোর্স করবি এরকম একটা ভাবনা তোর মাথায় এলো কি করে আদি? এরপর রীতি আদিকে বলছে, দাদাভাই এটাই তুই কি করছিস, আমি তো কিছু ভাবতেই পারছি না। তুই নিজের হাতে করে ডিভোর্স পেপার নিয়ে এসেছিস, তুই নাকি শুভকে এত ভালোবাসিস, এই শুভকে তুই ডিভোর্স দিবি? এরপর মেচকা আদিকে বলছে, আদি তুই এটা করিস না, আমি তোর কাছে হাত জোর করছি। এরপর রূপস বলছে, তুই এটা করিস না, জীবনে সব থেকে বড় ভুল করতে যাচ্ছিস, প্লিজ করিস না, কি করছিস তুই? এরপর আদির কাকি আদিকে বলছে, আদি তুই এটা কি সর্বনাশ করছিস, এরকম কাজ করিস না বাবা, তুই শুভকে ডিভোর্স this না। এরপর আদির কাকি শুভকে গিয়ে বলছে, শুভ তুই একটা কাজ কর, তুই ঘরে গিয়ে দরজা বন্ধ করে দে তো, দেখি এই ডিভোর্স পেপারে তোকে কে টাইটাই ডিশ ডিশ করে, আমিও দেখি কার কত ক্ষমতা আমি দেখি। এরপর আদি বলছে, প্লিজ তোমরা তো কেউ আমার দিকটা বোঝার চেষ্টা করছো না। এরপর আদির বাবা আদিকে বলছে, তুই আর আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, আমি তোকে দেখতে চাই না। এই কথাটা বলে আদির বাবা আদিকে নিয়ে দরজার সামনে দাঁড় করায়। এরপর মেজকা আদির বাবাকে বলছে, দাদাভাই কি করছিস এই শরীর নিয়ে? এরপর রূপস বলছে, দাদাভাই তুই একটু শান্ত হ, শান্ত একটু প্লিজ। এরপর আদির বাবা আদিকে বলছে, আজ থেকে আমি জানবো আমার বড় ছেলে আর নেই, যেদিন ওর মরে যাওয়ার খবরটা এসেছিল আমার পায়ের তলা থেকে জমি সরে গিয়েছিল। আমি মনে করেছিলাম আমি নিঃস্ব হয়ে গেছি। আজ মনে হচ্ছে ও সেদিনই মরে গেল না কেন, ও আবার ফিরে এলো কেন? তুই আবার ফিরে এসেছিস আমাদেরকে নিঃস্ব করার জন্য, আমার বাড়ির লক্ষ্মীকে দূর করার জন্য। তুই দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। এরপর শুভ আদির বাবাকে বলছে, বাবা তুমি এত উত্তেজিত হয় না, তোমার শরীরটা ভালো না। এতদিন যখন নিজের ছেলের প্রতি ভরসা রেখেছ তখন তখন আজও করো। এরপর আদির বাবা শুভকে বলছে, কি বলছিস? এরপর শুভ বলছে, নিজের পরিবার আর নিজের সম্পর্কের মধ্যে যদি নিজের পরিবারকে বেছে নিলে সবার মঙ্গল হয়, তাতে আমার কোনো ক্ষোভ নেই বাবা। আমাকে ডিভোর্স দিলে এই পরিবার, এই ব্যবসাকে বাঁচানো যায়, তাহলে তাই হোক। এরপর আদির মা চিৎকার করে বলে, শুভ কি বললি তুই? তুই বুঝতে পারছিস তুই কি বলছিস শুভ? শুভ শুভ দুয়াই তোর, তুই এটা করিস না মা, করিস না। এরপর ঠাম্মি বলছে, শুভ তুই এটা কি বলছিস কি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এরপর আদির বাবা বলছে, আমার ছেলে আমার চোখের সামনে এত বড় একটা অন্যায় করছে, তার আগে আমি মরে গেলাম না কেন? এরপর শুভ বলছে, না বাবা, প্লিজ বাবা, আমাদের কপালে এটাই ছিল, আমি এটাকে মেনে নিয়েছি, তোমরাও প্লিজ এটাকে মেনে নাও। এই কথাটা বলে শুভ মোহনার হাত থেকে ডিভোর্স পেপারটা নিয়ে সই করে দেয়। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।